বিদ্রোহের কাছে হার মানল বুলেট। গণবিদ্রোহের ঝড়ই উল্টে দিল নেপালের গদি। ছাত্র যুবর বিক্ষোভ কিভাবে সেনা এবং পুলিশকে পিছু হটতে এবং শাসককে চেয়ার ছেড়ে পালাতে বাধ্য করতে পারে তা দেখিয়ে দিল নেপাল। সোমবার থেকে পুলিশকে কাজে লাগিয়ে নেপালের ছাত্র যুবর বিক্ষোভে লাগাম টানার চেষ্টা করেছিলেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি ওলি। কিন্তু জেন জির বিদ্রোহের ঝড় দেখে সেই সেনাই অবস্থান বদলাতে বাধ্য হল। সূত্রের খবর, খোদ সেনাপ্রধানই কেপি ওলিকে পরামর্শ দেন প্রধানমন্ত্রীর চেয়ার ছেড়ে দিতে।
সেনাবাহিনীর খুব সোজা কাজ হচ্ছে যে নিজেরাই পলিটিক্সে ঢুকে যাও এবং নিজেরাই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে যাও, যেটা পাকিস্তানে হয় বারবার, যেটা বাংলাদেশে হয় বারবার, যেটা মিয়ানমারে হয় বহুবার। কিন্তু সেইখানে আমরা দেখছি যে নেপালে সেটা চাইছে না। নেপালের সেনাবাহিনী পলিটিক্যাল সলিউশন চাইছে এবং ততক্ষণ অবধি সামাল দেওয়ার চেষ্টা করছে।
দুর্নীতি ধামাচাপা দিতে প্রথমে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করেছিল নেপালের ওলি সরকার। তা নিয়ে ছাত্র যুবর বিদ্রোহে সোমবার কাঠমান্ডু যখন কুরুক্ষেত্র, তখনও আন্দোলন দমন করতে সরকার ব্যাপক দমনপীড়ন চালায়, পুলিশ গুলি চালায়, তাতে মৃত্যু হয় একাধিক তরুণ আন্দোলনকারীর। কিন্তু তাতে আন্দোলনের আঁচ এতটুকু কমেনি, বরং তা কয়েকগুণ বেড়ে যায়। প্রবল চাপের মুখে রাতেই ওলি সরকার সোশ্যাল মিডিয়া থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয়। কিন্তু ততক্ষণে ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে। প্রধানমন্ত্রী কেপি ওলির পদত্যাগের দাবিতে গর্জে উঠেছে কাঠমান্ডু। এমনকি বিদ্রোহের ঝাঁঝ দেখে ঘুরে যায় পুলিশ এবং সেনাও। সূত্রের খবর, ইস্তফা দেওয়ার আগে শেষ চেষ্টা হিসেবে সেনাপ্রধান অশোক রাজ সিগডেলের কাছে সাহায্য চান প্রধানমন্ত্রী ওলি। পরিস্থিতি সামাল দিতে আরও সেনা নামাতে বলেন তিনি। এমনকি দেশ ত্যাগের জন্যও সেনাপ্রধানের কাছে তিনি কাতর অনুরোধ জানান বলে সূত্রের খবর। সূত্রের খবর, তখনই সেনাপ্রধান তাকে ইস্তফা দেওয়ার পরামর্শ দেন। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দেন যে ওলি ক্ষমতা থেকে সরে দাঁড়ালে তবেই বাহিনী রাস্তায় নামবে।
সেনাবাহিনী পর্যন্ত বুঝতে পেরেছে যে যে পরিস্থিতি নেপালে হচ্ছে সেটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আর যাতে রক্তক্ষয় না হয় নেপালের মাটিতে, সেই জন্য তারা বাধ্য করেছে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে।
বিপাকে পড়ে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে নিজের সরকারি বাসভবন থেকে হেলিকপ্টারে অজ্ঞাত স্থানের উদ্দেশ্যে উড়ে যান কেপি ওলি। কিন্তু তিনি কোথায় গেছেন তা নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা। কোন সূত্র মারফত দাবি করা হচ্ছে বেসরকারি হিমালয় এয়ারলাইন্সের বিমানে ওলি দুবাই পালিয়ে যেতে পারেন। যদিও এ বিষয়ে সরকারের তরফে এখনও কিছু জানানো হয়নি। সত্যজিৎ বৈদ্য ও সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।